হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, অনেক সুস্থ আছেন। দর্শক, চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে বরিশাল লঞ্চঘাট থেকে। আজকের শিডিউল নিয়ে আজকে বরিশাল লঞ্চঘাট থেকে যে লঞ্চগুলো ছেড়ে যাবে সেগুলোই আপনাদেরকে দেখাবো এবং কী কী লঞ্চ যাচ্ছে, কয় টাকা ভাড়া, সব কিছু। আশা করি আমাদের সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। দর্শক, মেঘলা আকাশ, এখন দুপুর 12টা, তো বৃষ্টি নামবে কিছুক্ষণের মধ্যে। যাই হোক, আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যাচ্ছে, আসি এম খান সহ আরও চারটি লঞ্চ। তো দর্শক, আপনাদের ভিতরে গিয়ে দেখাচ্ছি। তো যেতে যেতে বলবো, আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন ইউটিউবে অথবা ফেসবুকে, তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা ফলো করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দর্শক, চলে আসলাম একেবারে লঞ্চ ঘাটের ভিতরে। আছে সর্বপ্রথমেই প্রিন্স আওলাদ 10 লঞ্চটি দেখতে পাচ্ছেন। প্রিন্স আওলাদ 10 লঞ্চ, এটা একদম ফার্স্ট ট্রিপ। বরিশাল ঘাট থেকে সর্বপ্রথমেই ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। রাত ঠিক 9টা বাজলেই বরিশাল ঘাট থেকে ছেড়ে দেবে প্রিন্স আওলাদ 10 লঞ্চ। বিলাসবহুল এবং লাইটিং মাস্টার প্রিন্স আওলাদ 10। এবং তারপরে আছে সুন্দরবন 16, যেটা বর্তমানে বরিশাল ঘাটে থাকা সবগুলো লঞ্চের মধ্যে সর্ববৃহৎ লঞ্চ সুন্দরবন 16। প্রতিটা লঞ্চে ডেকের ভাড়া 300 টাকা থেকে 400 টাকার মধ্যে। এখন পর্যন্ত তারা সিওরিটি দিতে পারেনি। আমি এখানে জিজ্ঞাসা করেছি, তারা বলল যে 300 হতে পারে, 400 হতে পারে, বিকেলে এটা আর কি সিদ্ধান্ত করা হবে। তো আমি আশা করি 300 টাকার মধ্যেই হবে। সিঙ্গেল কেবিন 1000 টাকা, ডাবল কেবিন 2000 টাকা বর্তমানে প্রতিটা লঞ্চেই আছে। মানামি লঞ্চ, মানামি লঞ্চের ভিতরে আমি অলরেডি দেখেছি কিছু যাত্রী হয়েছে। এখন 12টা কত বাজে দেখি, 12টা 12 বাজে। এর মধ্যে কিছু যাত্রী হয়েছে, আমরা দেখে আসছি ভিতরে। এম খান সরি মানামি, মানামির পরেই আছে এম খান 7 লঞ্চ। এম খান 7 লঞ্চ একেবারে শেষ ট্রিপে আমরা দেখতে পাচ্ছি বরিশাল ঘাটে থাকা লঞ্চগুলোর মধ্যে সবগুলো লঞ্চের একেবারে শেষ প্রান্তে আছে এম খান 7 লঞ্চ। তো এই লঞ্চটার ভিতরে একটু যাই, চলেন এম খান 7-এর ভিতরে গিয়ে একটু দেখি কি অবস্থা। একেবারে দুপুর টাইম। এটা হচ্ছে আপনার কেবিনের জন্য টিকিট কাউন্টার, যারা ডেকে যায় তাদের জন্য ভিতরে থাকে। এখন দুপুর টাইম, এর জন্য এখানে কোনো যাত্রী দেখা যাচ্ছে না। যখন বিকেল হবে তখন আস্তে আস্তে যাত্রী পরিপূর্ণ হবে। আর এইখানে হচ্ছে আপনার টিকিট কাউন্টার।
তো দর্শক, আমরা এম খান সাথে কথা বলেছি, এই লঞ্চে সিদ্ধান্ত হয়েছে 300 টাকা ডেকের ভাড়া। আর আমরা প্রিন্স আওলাদ 10-এ কথা বলেছি, ওইখানে এখনও সিদ্ধান্ত হয়নি 300 দেবে না 400 দেবে। তবে আমি যেটা বলেছি 300 টাকাই হবে, কারণ একটা লঞ্চ যখন 300 টাকা ডাক দিবে তখন অন্য লঞ্চ আর 400 টাকা দিতে পারবে না, ওই লঞ্চেও 300 টাকাই হবে। প্রতিটা লঞ্চেই আজকে 300 টাকা হবে। এবং আসবে একটি ভায়া লঞ্চ আজকে সুন্দরবন 12 মেবি, আজকে বরিশাল ঠিক রাত 8টার মধ্যে এসে পৌঁছাবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে চাঁদপুর ফতুল্লা হয়ে।